ইতিমধ্যেই সমস্ত ট্রেন যাত্রীদের জন্য কড়া নির্দেশ দিল ভারতীয় রেল। এবার ট্রেন যাত্রীদের এই নিয়ম নির্দেশগুলি মেনেই ট্রেনে উঠতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, কী নির্দেশ দেওয়া হয়েছে ভারতীয় রেলের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্ত সংখ্যা। দেশ জুড়ে আক্রান্তের সংখ্যা 5000 ছাড়িয়েছে। আক্রান্তের নিরখে তৃতীয় স্থান উঠে এসেছে বাংলা। সংক্রমণ বৃদ্ধি ঠেকাতে সতর্ক হিসাবে অতি মতো করোনা বিধি মেনে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এবার রেলের বিভিন্ন ডিভিশনের তরফেও এই ব্যাপারে রেলযাত্রীদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। ট্রেন যাত্রার ক্ষেত্রে যাত্রীদের মাস্ক পরার পরামর্শ দিচ্ছে রেল। একই সঙ্গে হাত ধোয়া এবং স্যানিটাইজার ব্যবহারের কথাও মনে করে দিয়েছে রেল। তাহলে মুখে মাস্ক পরা এবং হাত ধোয়া ও স্যানিটাইজার ব্যবহারের কথাও মনে করে দিয়েছে রেল দপ্তর। এই ব্যাপারে রেলের তরফ থেকে সোশ্যাল মাধ্যমে ঘুরছে সতর্কমূলক প্রচার, যাতে বলা হচ্ছে আপনি ট্রেনে কোথাও যাওয়ার পরিকল্পনা করেছেন তাহলে অবশ্যই ট্রেন যাত্রার সময় মাস্ক পরুন, এতে আপনার যাত্রা আরও সুরক্ষিত হবে। তবে রেলের এমন সতর্কতার প্রচার দেখে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, আক্রান্তদের অধিকাংশেরই সংক্রমণ হয়তো গুরুতর নয়, তবে সতর্কতার কারণেই সকলের নিষেধ মেনে চলা অত্যন্ত জরুরি। রেলের এক কর্তা বলেন, দেশের বৃহত্তম পরিবহন ব্যবস্থা হলো রেল। ট্রেনের মাধ্যমে রেলের বিভিন্ন ডিভিশনে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন, ফলে ট্রেনের মাধ্যমে দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। সে কারণেই সময় থাকতে প্রয়োজনীয় সতর্কতার জন্যই এই পরামর্শমূলক প্রচার অভিযান। স্বাস্থ্য মন্ত্রকের এই পরামর্শ দিয়েছেন। অন্যদিকে ভারতীয় রেলের একটি বড় প্রস্তুতি নিচ্ছে এবং একটি নতুন সিস্টেম চালু করতে চলেছে, যা তৎকাল টিকিট বুকিং করার ব্যবহারকারীদের নিশ্চিত টিকিট পেতে সাহায্য করবে। তাহলে তৎকাল টিকিট বুকিং করার ব্যবহারকারীদের নিশ্চিত টিকিট পেতে সাহায্য করবে। আসলে দ্রুত ট্রেনের টিকিট বুক করার জন্য শীঘ্রই বাধ্যতামূলক আই আধার প্রমাণীকরণ চালু করা হবে। তাহলে শীঘ্রই বাধ্যতামূলক আই আধার প্রমাণীকরণ চালু করা হবে, যারা তৎকাল টিকিট বুকিং করা ব্যবহারকারীদের নিশ্চিত টিকিট পেতে সাহায্য করবে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজের টুইটার অ্যাকাউন্টে পোস্ট করে এই তথ্য শেয়ার করেছেন। তাহলে অশ্বিনী বৈষ্ণব নিজের টুইটার অ্যাকাউন্টে পোস্ট করে এই তথ্যটি শেয়ার করেছেন। তিনি তার পোস্টে এর সুবিধাগুলো উল্লেখ করে লিখেছেন যে এই সিস্টেমের মাধ্যমে রেলওয়ে প্রকৃত ব্যবহারকারীরা প্রয়োজনের সময় নিশ্চিত টিকিট পেতে পারবেন। আশা করা হচ্ছে যে চলতি মাসের শেষ নাগাদ এই সিস্টেম চালু করা হবে। তাহলে এই মাসের এই শেষ সময়ে এই সিস্টেম চালু করা হবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।